তিন আগস্ট জুলাই সনদ ও ঘোষণাপত্র নিশ্চিত করা হবে বলল নাহিদ ইসলাম। বিচার, সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনের জন্য তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে সবাইকে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন, সেখান থেকে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র নিশ্চিত করা হবে। শুক্রবার বিকেলে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণে এনসিপির জুলাই পদযাত্রা শেষে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, এটিএম তুরাব সহ এই সিলেট জেলার সতেরো জন মানুষ জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। আমরা সেসব শহীদের রক্তের শপথ নিয়ে নতুন বাংলাদেশ গড়তে এসেছি এই সিলেটে। তিনি বলেন, যুগ যুগ ধরে সিলেট বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে ধরে রেখেছে। জুলাই গণ অভ্যুত্থানে এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সিলেট বুক চিতিয়ে লড়াই করেছে। জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।